হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আমি রিফাত। সকালবেলা ঘুম থেকে উঠে একটু পরিবেশটা দেখলাম, অনেক ভালো। হালকা হালকা বাতাস, হালকা বলতে প্রচন্ডই, এবং শীত। এখন বেলা নয়টা বাজে, তবে একটু বাতাস, তবে সূর্য মামার কোনো দেখা নাই। সূর্যের অবস্থা একদম নাজেহাল। তবে যারা কৃষক জেলে মাঠে কাজ করেন তারা কিন্তু খুব ভোরে কাজে লেগে পড়েছেন। আমার মতো আজাইরা যারা আছে তারা এই ভিডিও টিডিও নিয়ে পড়ে আছে। তবে অনেক শীত, একটু বাতাস। তো এটা হলো আমাদের ঘরের পিছনের জায়গা আর কি। পিছনের জায়গায় কিছু ফল এবং মরিচ গাছ, টমেটো গাছ, লেবু গাছ এগুলো লাগানো আছে। তো এগুলো ভালোই লাগলো। ফল আছে গাছে কিছু। এই পরিবেশটা ভালোর কারণে চাইছিলাম আপনাদের কাছে শেয়ার করি। টমেটো গাছ, টমেটো হয়েছে কিন্তু আমরা এখনো যাত্রা করি না, খাই নাই। দু একদিনের মধ্যে খাওয়া যাবে, খাওয়ার উপযোগী। এগুলো পেঁপে গাছ, মাশাআল্লাহ ভালোই হয়েছে। সিম আর কি আমাদের দেশের ভাষায় বলে উস্সি বা সিম, এগুলাই বলি। আপনাদের দেশে কি বলে তা জানি না। পাশে যেই ক্ষেতটা দেখতে পাচ্ছেন এইখানে আমরা মরিচ আর কি হালকা পরিমাণ মরিচ, ঝাল মরিচ লাগাইছি এবং রসুন, এগুলো রসুন গাছের চারা। এগুলো হলো মূলা আর কি, মূলা শাক এবং নিচে মূলাও আছে অল্প একেবারে। তো এখন চলে যাব নদীর দিকে। নদীর দিকে যাওয়ার সময় দেখতে পেলাম যে সরিষা ক্ষেত আর কি, সরিষা ফুলের ঘ্রাণ এত ভালো লাগে। যাইতেছি নদীর দিকে। এখন নদী আমাদের খুব কাছে। এগুলো হলো যে কলাই শাক। আমাদের দেশে এই কলাই শাক শীতের সময় খাওয়ার একটা ধুম পড়ে, চুরি করে লোক খায়। তো আপনাদের দেশে কি শাক বলে তা জানি না। চলে যাব নদীর দিকে। এটা আমার বাড়ির সামনে আর কি, সাইড বেরি বলে, বেরি বাঁধ। এই বেরি দিয়ে একটু হেঁটে হেঁটে যাওয়া লাগবে দুই এক মিনিটের পথ। পরিবেশগুলো আর কি অনেক সুন্দর লাগে। কিভাবে যে আপনাদেরকে উপস্থাপন করবো তা বুঝতে পারি না, কারণ আমি কোনো সময় ব্লগিং ট্লগিং করি নাই। এখানে হলো ইরিধান, যা পানি দিয়ে শীতের মৌসুমে পানি দিয়ে চাষ করতে হয়। ফাইনালি নদীর কাছে চলে আসলাম। নদীর পাড়ে এসে দেখলাম একটা নৌকা ঘাটে বিরানো ভালোই লাগে, মন চায় চালাইতে কিন্তু পারি না। তবে পানিগুলো এত পরিষ্কার, এত পরিষ্কার বলার বাহিরে, একদম ফ্রেশ নীল। এটা হয়তো ক্যামেরা বোঝানো যায় না, কিন্তু নিচে ডুব দিলে আপনাকে দেখা যাইবে। দেখেন ওই কি জেলেরা মাছ ধরতেছে, এটার বলে আইর জাল আর কি, আইর মাছগুলো ধরে এবং বোয়াল মাছ। তো নদীর পাড়ে এসে একটু ভালো লাগলো, কিন্তু অনেক ঠান্ডা। আমার গায়ে একটা চাদর, পাতলা বাতাস, একটু ঠান্ডা লাগছে, কিন্তু সূর্যের দেখা নাই। নয়টা প্রায় সাড়ে নয়টার মতো বাজে গেছে। নদীতে হালকা বাতাস আছে। এই যে এখন দেখতেছেন নদীর পাশে এটা বান, এটা কিন্তু কোনো ভেড়িবাঁধ না, এটা হচ্ছে কৃষকরা দিয়েছে, যারা তরমুজ চাষি ভাই তারা দিয়েছে। কারণ এই ভেড়িবাঁধটা দেওয়ার কারণ তরমুজ চাষে পানির প্রয়োজন, কিন্তু অতিরিক্ত পানিতে তরমুজ গাছ একেবারে মরে যায় এবং কোনো ফলনও কিন্তু হয় না, ফলন পচা যায়। কারণ তরমুজ উঠাতে বর্ষার সিজন চলে আসবে, তাই ভেড়িবাঁধ দিছে যাতে পানি না ঢুকে আর কি। নদীর দিকে তাকাইলে একটা অন্যরকম প্রশান্তি থাকে, মন খারাপ লাগলেও নদীর দিকে তাকাইলে ভালো লাগে। মন চায় এইখানে সারাদিন বইসা থাকি। কাজ শেষ করে বাড়ি ফিরছে, মাছ ধরে কেউ ধরতেছে। আর বিশেষ করে পানিগুলো এত ভালো লাগে, এত পরিষ্কার আর কি, মন চায় গোসল করি, কিন্তু গোসল করা যাবে না, একদম জমে ক্ষীর হয়ে যাবো আর ঠান্ডায়। তো এই আমার প্রথম ভিডিও কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভালো লাগে আমার একটু সাপোর্ট করবেন এবং ফলো বা সাবস্ক্রাইবের কথা কিছু বলবো না, আপনাদের কাছে ভালো লাগলে করবেন। আর আশা করি আরো ভালো হবে, কারণ আমি নতুনভাবে শুরু করছি, এই বিষয়ে কোনো ধারণা টারণা নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।